দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের সিইও মোহাম্মদ এমরান হাসান। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ ও আট এক আট নয় নয় দুই ছয় নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি টানা এগারো কার্যদিবস সূচকের পজিটিভ ট্রেন্ড এবং এগারো কার্যদিবস সূচক বেড়েছে প্রায় তিনশো সত্তর পয়েন্টের মতো। গত চার কার্যদিবসে বেড়েছে প্রায় দুইশো পয়েন্টেরও বেশি। আজকে আমরা এক ঘন্টা সময় দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ প্রায় সাড়ে তিনশো কোটি টাকা। তো কিভাবে দেখছেন আসলে শুরুটা, বছরের শুরুটা?
ভালোভাবেই দেখছি, মানে খুব সুন্দর বিগিনিং।
আচ্ছা,
আমরা বলবো যে গত চার কার্য দিবসে আপনি যেটা বললেন, পার্সেন্টেজ হিসাবে যদি বলি ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট, তো চারটা ওয়ার্কিং ডেতে five point six percent massive rally ইন্ডেক্সের জন্য।
একদম। হুম হুম
সেই সাথে ভালো যে জিনিসটা টার্নওভার আজকে যেরকম বলছেন যে তিনশো কোটি অলরেডি ক্রস করে গেছে, সাড়ে তিনশো কোটি টাকা, এবং গতকাল ছিল এক হাজার কোটির উপরে।
প্রায় সাড়ে তিনশো এক ঘন্টা সময়। হুম,
তো এক হাজার কোটির উপর টার্নওভারটাও আমরা গত সেপ্টেম্বরের পর প্রথম দেখতে পেলাম, অনেকদিন পর দেখতে পেলাম।
অনেকদিন পরে দেখলাম সেটাই।
তো এটাও খুব ভালো একটা সাইন যে not only ইন্ডেক্সের র্যালি হচ্ছে, সেই সাথে টার্নওভার কন্ট্রিবিউশনও মিন করছে যে যারা ইনভেস্টর তারা বেশ অ্যাগ্রেসিভভাবে পজিশন নিচ্ছে মার্কেটে, যে যে কারণে ম্যাসিভ টার্নওভারের চেঞ্জ এবং ইন্ডেক্সের যে শার্প র্যালিটা হচ্ছে সেটা।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
তো আমি যেটা মনে হয় আমার কাছে, আমি ভালোভাবে অবশ্যই পজিটিভলি নিচ্ছি ব্যাপারটাকে।
হুম হুম হুম
আর গত বছরটা গত বছরটা পুঁজিবাজারের জন্য খুব একটা ভালো বছর ছিল না।
আচ্ছা।
দুই হাজার ষোলো সতেরো আমরা ভালো পেয়েছি, ষোলো সালে মার্কেট প্রায় আট পার্সেন্ট আপ ছিল, সতেরোতে টোয়েন্টি ফোর পার্সেন্ট আপ ছিল, বা দুই হাজার আঠারো অর্থাৎ গত বছর মার্কেট ডাউন ছিল প্রায় ফোরটিন পার্সেন্ট।
হুম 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 আচ্ছা।
তো এই সময়টাতে ডাউন থাকার পিছনে যে অনেকগুলো কারণ ছিল, মানি মার্কেটে ফান্ড ক্রাইসিস, তারপর ডলার অ্যাপ্রিসিয়েশনের জন্য ফরেন সেল, সেই সাথে আরেকটা বড় রিজন ছিল হচ্ছে ইলেকশন, যে ইলেকশনের সবার একটা ওয়েট অ্যান্ড সি পলিসি ছিল যে ইলেকশনটা ঠিক মতো হয় কিনা, হওয়ার পর দেশের পরিস্থিতি ঠিক থাকে কিনা, এরকম একটা আশঙ্কা বা শঙ্কা বিনিয়োগকারীদের মধ্যে ছিল।
হুম, একদম। হুম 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 হুম
যে কারণে আমি মনে করি যে অনেক ফান্ডই ওয়েট অ্যান্ড সি পলিসি তারা গত বছর নিয়েছিল যে আমি ফান্ডটা থাকুক পরে দেখে ইনভেস্ট করব, ইনভেস্ট করে না মার্কেটে।
হুম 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 সেটাই।
যখন দেখলো ইলেকশনটা ঠিক মতো হলো এবং দেশের পরিস্থিতিও স্বাভাবিক আছে, এরপর সেই ফান্ডগুলো আমার মনে হয় মার্কেটে চলে আসছে যারা এতদিন ওয়েট করছিল।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
সেটা রিফ্লেকশনে আমার ধারণা আমরা এই গত চার দিন দেখতে পাচ্ছি।
তার মানে আমরা প্রত্যাশা করতেই পারি যে নতুন সরকার নতুন বছরে ভালো কিছু আসলে মার্কেটের জন্য।
রাইট,
তো আসলে পুরাতন বছরটা নিয়ে যদি একটু পর্যবেক্ষণ করতে বলি, কেমন ছিল আসলে?
প্রথম বছরটা যেটা বললাম যে আমরা খুব একটা ভালো আসলে পাইনি, কারণ প্রায় রাইট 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 হ্যাঁ সব কিছু মিলে যদি আমি বলি আর কি, গত বছরের মেন ইস্যু যেটা ওয়ান বাই ওয়ান আমরা যদি ধারণা আলোচনা করি যে কারেকশনটা কেন ছিল।
আমি যদি আইপিওর কথা বলি, রাইট কেমন আসলে এইসব বিষয়ে যদি কিভাবে? হুম হুম
প্রথম কারেকশনটা শুরু হয়েছে দুই হাজার সতেরো শেষ থেকে, যখন বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোর এডিআর রেশিও কমিয়ে আনতে বললো এইটি ফাইভ থেকে এইটি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টে নিয়ে আসতে।
হুম হুম
এটা ছিল একদম ফার্স্ট মানে শুরু ফান্ড ক্রাইসিসের, সরি মানি মার্কেটের লিকুইডিটি ক্রাইসিসের। তখন ব্যাংকগুলোর ডিপোজিট বেস বাড়ানোর জন্য একটা ডিপোজিট ওয়ারের মধ্যে গেল, তাদের তখন ডিপোজিট রেট বাড়ানোর ট্রাই করলো এবং একটা ফান্ড ক্রাইসিস শুরু হলো, কারণ তারা তখন লোনও ডিসপার্স করতে পারছিল না, যেহেতু এডিআর রেশিও তাদের অলরেডি আগের যে ইয়ে ছিল, লিমিট ছিল, সেটাই ক্রস করে গিয়েছিল, সেখানে আরও কমিয়ে নিয়ে আসতে বলা হয়েছে।
হুম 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 হুম
তো এই কারণে তখন একটা লিকুইডিটি ক্রাইসিস হলে আমরা সবসময় জানি এটা Capital মার্কেটের জন্য খারাপ, ইন্টারেস্ট রেটটা যদি বেড়ে যায় Capital মার্কেটের জন্য খারাপ। এখান থেকে গত বছর মেনলি ফান্ডের কিন্তু কারেকশন, মানে মার্কেটে কারেকশনটা শুরু হলো।
হুম হুম
সেই সাথে আমরা পাশাপাশি দেখলাম যে ডলার অ্যাপ্রিসিয়েট করছিল। ডলার অ্যাপ্রিসিয়েট করার জন্য আমরা গত বছর দেখেছি ডলার প্রায় অফিসিয়াল রেট প্রায় টু পার্সেন্টের কাছাকাছি অ্যাপ্রিসিয়েট করেছে টাকার এগেনস্টে। এটা যদি আমাদের আশেপাশে যে দেশগুলো আছে তাদের তুলনায় আমাদের কারেন্সি আমি বলবো যে কম অ্যাপ্রিসিয়েট করেছে, বাট স্টিল অ্যাপ্রিসিয়েট করার জন্য ফরেন যে ফান্ডগুলো আছে তাদের মধ্যে থেকে একটা সেল প্রেশার ছিল। আমরা গত বছর দেখেছি ফরেন নেট সেল ছিল প্রায় ছয়শো কোটি টাকা নেট সেল, এবং তার আগের বছর অর্থাৎ দুই হাজার সতেরো সালে তখন ফরেন নেট বাই ছিল সতেরোশো কোটি টাকা নেট বাই, আর এখানে ছিল নেট সেল পাঁচশো ছয়শো কোটি টাকা অলমোস্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা
তো এটা কিন্তু মানে একটা নেগেটিভ সাইন ছিল গত বছর, যে এটার একটা ওয়ান অফ the reason ছিল ফরেন সেলের যে ডলার অ্যাপ্রিসিয়েশন প্লাস ইলেকশনে তাদেরও একটা ওয়েট এন্ড সি পলিসি ছিল।
আচ্ছা আচ্ছা।
তো এটা ছিল সেকেন্ড ইস্যু মার্কেট কারেকশনের পিছনে। থার্ড ইস্যু আমরা যেটা বললাম অলরেডি, ইলেকশন একটা ইয়ে ছিল।
হুম হুম
গত বছর অনেক আইপিও আমরা আসতে দেখেছি মার্কেটে, গত জি জি তেরোটার মতো আইপিও এসেছে।
প্রায় তেরো চোদ্দোটা আইপিও এসেছে গত বছর। হুম হুম
সেখান থেকে যে ফান্ড রেজ হয়েছে দুই হাজার সতেরোর তুলনায় সেটা প্রায় তিন গুণের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সতেরোতে মাত্র মনে হয় একশো উনআশি বা একশো ষাট সত্তর কোটি মতো আইপিও এসেছিল।
হুম হুম
এই বছর আসছে, গত বছর আসছিল প্রায় ছয়শো কোটির কাছাকাছি যতদূর মনে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো আইপিওতে তেরোটা কোম্পানির মধ্যে আমি বলবো যে দুইটা মনে হয় বুক বিল্ডিং ছিল, আর বাকিগুলো সব ছিল ফিক্সড প্রাইস।
হুম হুম
তো এই কোম্পানিগুলো মিক্সড কোম্পানি ছিল, এখানে মিক্সড প্রতিক্রিয়া আছে বিনিয়োগকারীদের মধ্যে।
হুম হুম হুম
কিছু কিছু কোম্পানি ভালো পারফর্ম করে যাচ্ছে বা ভালো আমরা আশা করছি, অনেক কোম্পানি নিয়ে অনেক একটু ডাউটফুল যে
তারপর নতুন বছর তো প্রত্যাশা করতে পারে ভালো আইপিও আসবে, ভালো কোয়ালিটির।
ভালো আইপিও আসবে বলে আমরা প্রত্যাশা করতে পারি। এবং এইদিকে আমি আমি আশা করছি যে মার্চেন্ট ব্যাংকগুলো তারা আরও মনোযোগী হবে ভালো ভালো কোম্পানিগুলোকে নিয়ে আসার জন্য।
সেটাই। হুম হুম সেটাই।
রেগুলেটরও এই ব্যাপারে আমি আশাবাদী, তারা ভালো কোম্পানিকে এনকারেজ করবে এবং এই ব্যাপারে কেয়ারফুল থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর গত বছরের যদি সেক্টর ওয়াইজ আমরা বলি, এখানে দেখবো যে ব্যাংক সেক্টরটা ভালো করতে পারে নাই।
হুম হুম
ব্যাংক সেক্টরটা ভালো না করতে পারার পিছনে অনেক যথেষ্ট রিজনও ছিল।
হুম হুম
ব্যাংকের স্প্রেড ইয়ে কমে আসছিল, এডিআর রেশিও সবাই স্ট্রাগল করতে হয়েছে। দ্বিতীয়ত প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথটা অনেক কমে আসছে, যেটার একটা রিজন ছিল ইলেকশন এগেন।
হুম হুম
ইলেকশনের কারণে নতুন করে লোন বা এক্সপেনশনের নতুন কোম্পানিগুলো বা কোম্পানিগুলো কম যাচ্ছিল, যেখানে লোনের ডিমান্ডটা কম ছিল।
সেটাই।
এইসব কারণে ব্যাংকেও খুব একটা ভালো গত বছর করতে পারে না।
কিন্তু দুই হাজার আঠারোতে কিন্তু ব্যাংকের পরিচালন মুনাফা কিন্তু বৃদ্ধি পেয়েছে বেশিরভাগ বাণিজ্যিক ব্যাংকগুলোতে।
জি জি রাইট।
তো এটা নিয়ে আপনার পর্যবেক্ষণটা কি আসলে?
এটা নিয়ে আমি এই ব্যাপারে আসলে মনে হয় যে খুব বেশি আমাদের এখনই আশাবাদী হওয়া উচিত না।
আর কিছু নেই আসলে, সেটাই।
মানে এটা আমাদের দেখা উচিত যে তারা ফাইনাল মানে নেট প্রফিটটা কেমন দেখায়, কারণ প্রভিশনারিংটা ব্যাংকে খুব ইম্পর্টেন্ট।
নিট প্রফিটটা আসলে কি হয়, প্রভিশনিং করার পরে আসলে কি হয়, সেটাই।
যদিও আঠাশটা ব্যাংক আমরা দেখেছি পত্রিকাতে যে তাদের অপারেটিং প্রফিট ডিসক্লোজ করেছে, যে আমাদের পঁচিশটায় দেখিয়েছে পজিটিভ গ্রোথ, এটা খুবই ভালো একটা সাইন।
হুম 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 হুম
বাট এই প্রভিশনিংটা খুবই ইম্পর্টেন্ট, মানে ব্যাংকের অ্যাসেট কোয়ালিটিটা ভালো হওয়াটা, এই ব্যাপারটা আমার কাছে মানে খুবই গুরুত্বপূর্ণ।
একদম সেটাই, অবশ্যই।
তো গত বছর শুধু না, তার আগের বছর থেকেই নেগেটিভ ইকুইটি কিন্তু একটা বড় প্রবলেম মার্কেটের জন্য, এবং সেটার মেয়াদ আরো দুই বছর বাড়ানো হয়েছে।
হুম হুম রাইট
তো এই যে এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন?
রাইট বা এটা অবশ্যই ভালো উদ্যোগ আর কি, কিন্তু আমার যেটা মনে হয় যে এখান থেকে আস্তে আস্তে আমাদের বের হয়ে আসতে হবে, কারণ এই নেগেটিভ ইকুইটিটা অল টাইম মার্কেটের জন্য একটা ড্রাগ।
বের হয়ে আসতে হবে, সেটাই একটা একটা বিস্ফোরা বলতে পারি আমরা, সেটাই।
রাইট, যখনই দেখা যায় তখন ইন্ডেক্স বা মার্কেট র্যালি করতে থাকে, তখন এই যে এই নেগেটিভ ইকুইটি থেকে যে যখন সমান সমান হয় তাদের নেগেটিভ থেকে যখন নিউট্রাল বা জিরো ইয়েতে আসে, তখন একটা টেন্ডেন্সি থাকে সেল করে ফেলার।
হুম হুম হুম
তো তখন কিন্তু মার্কেটের যে র্যালিটা এটা দেখা যায় হঠাৎ করে একটা পয়েন্টে এসে হঠাৎ করে অনেক সেল প্রেশার চলে আসে, এটা অ্যাবজর্ব করতে পারে না।
থেমে যাবে, পারছে না,
তো আমার মনে হয় এখান থেকে যত কুইকলি বের হয়ে আসা যায় তত ভালো নেগেটিভ ইকুইটি এটা থেকে।
সেটাই। অনেক কিছু শোনা যায় আসলে এই নেগেটিভ ইকুইটি নিয়ে, তো সেগুলো আমরা এই বছরে আর শুনবো না সে প্রত্যাশা রাখছি।
রাইট,
ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের সিইও মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমি যতটুকু জানি প্রাইভেট সেক্টরের গ্রোথ গত তিন বছরের মধ্যে সর্বনিম্ন মাত্র চোদ্দ পার্সেন্ট। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন এবং এর সাথে শেয়ার বাজার সম্পর্কটাকে আপনি কিভাবে দেখছেন?
জি জি আপনার প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ আমরা নভেম্বরের ডাটাটা পেয়েছি, এখানে দেখলাম যে অ্যারাউন্ড ফোরটিন পার্সেন্ট ছিল তিন বছরের সর্বনিম্ন। এখানে একটু আগে আমরা খুব শর্টলি বলেছিলাম যে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথটা কমে আসছে অনেকটা, যেটা কমে আসে মানে কমে গিয়েছে মেইন রিজন হচ্ছে ইলেকশন নিয়ে, কারণ প্রাইভেট সেক্টর যে কোম্পানিগুলো তারা যখন লোন দিচ্ছে, লোন নেওয়ার মেজর রিজন থাকে হচ্ছে এক্সপেনশন, হয়তো তারা নতুন মেশিনারিজ বাড়াচ্ছে, ক্যাপাসিটি বাড়াচ্ছে, নতুন সাইট এক্সপেনশন করছে। তো যখন তারা এরকম একটা ইলেকশন ইয়ার থাকে, সবার ওই যে যেটা বলা একটা ওয়েট এন্ড সি পলিসি সব সেক্টরে থাকে আর কি, তো মনে করে যে ঠিক আছে আমরা দেখি ইলেকশনটা হোক তারপর আমরা এক্সপেনশনে যাব।
একদম।
তো এই সময়টাতে এই কারণে ওইভাবে ক্রেডিট গ্রোথটা ছিল না। তো আমার ধারণা এটাই মেইন রিজন ছিল। এটা Capital Market ইম্প্যাক্টটা কি করে, এখন আমাদের লিস্টেড যে কোম্পানিগুলো তো তাদেরও কিন্তু একইভাবে এক্সপেনশনের ক্ষেত্রে দেখা যাবে যে তারা এই সময়টাতে তারা কিছুটা স্লো ছিল।
হুম হুম
তো যদি তারা স্লো থাকে তখন নতুন এক্সপেনশন যদি সেটা একটা কোয়ালিটি এক্সপেনশন হয়, সেটাখানে যদি ভ্যালু অ্যাডিশন হয়, সেটা সবসময় তো শেয়ার হোল্ডারদের জন্য ভালো।
হুম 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 একদম
মানে আমরা যখন দেখি কোনো কোম্পানির একটা প্রপার এক্সপেনশন হচ্ছে, শেয়ার প্রাইসও কিন্তু এটাতে রিফ্লেকশন হয়, ভালো একটা সিগনিফিকেন্ট মুভমেন্ট দেখা যায় যদি রাইট ওয়েতে এক্সপেনশনটা হয়ে থাকে।
সেটাই। হুম হুম
যখন এই এক্সপেনশনটা বা এক্সটেনশন কোনো কিছু হচ্ছে না, বিজনেস এরকম গ্রোথটা হচ্ছে না, তখন শেয়ার মার্কেটও দেখা যায় এটা রিফ্লেকশনটা একইভাবে হয়, ওইভাবে তখন প্রাইস র্যালিটা হয় না বা নতুন কিছু তখন মার্কেটে বিনিয়োগকারীরা পায় না ওই কোম্পানিগুলো থেকে।
সেটাই।
তো প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথটা যখন কমে আসে, এটা একটু অনেকটা ইনডিরেক্টলি মিন করে যে ইকোনমিক অ্যাক্টিভিটি কিছুটা কমে আসতেছে, কারণ তারা লোন নিচ্ছে না, লোন নিয়ে তারা কি করবে এটা তাদের এখনো কোনো নিড নাই, কিছু করার মতো প্ল্যান নেই, কিছু করার মতো প্ল্যান নেই মানে নতুন কিছু আসছে না, কোনো গ্রোথ আসছে না ইন এ সেন্স। তো এই কারণে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ যদি বেশি কমে যায়, এটা একটা সাইন হচ্ছে ইকোনমি অ্যাক্টিভিটি কম হচ্ছে, প্রাইভেট সেক্টরে কোম্পানিগুলোর অ্যাক্টিভিটি কম হচ্ছে, সেই কারণে ক্যাপিটাল মার্কেটও তখন ওরকম করে ভালো পারফর্ম করার চান্স কমে যায় কোম্পানিগুলোর।
আচ্ছা
তো যেটা আমরা গত বছরও দেখেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমি আশা করছি এই বছর প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ একটা ভালো মানে সুন্দর একটা নাম্বার আমরা দেখতে পারবো, যেটা রাইট
পর্যায়ে যাবে, মানে আফটার ইলেকশন নতুন বছরে সে প্রত্যাশা আমরা করছি। তো আপনি বলছিলেন যে চার দিনে এই সূচক বেড়েছে প্রায় ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট।
রাইট
তো একটু জানতে চাইবো কোন সেক্টরগুলো আপনার মতে একটু ভালো মুভমেন্ট আছে, আসলে বিনিয়োগকারীদের কি করা উচিত, আহ সবকিছু মিলিয়ে আসলে কিভাবে দেখছেন?
জি জি এই বছরে যে মুভমেন্টটা হলে গত চার কার্য দিবসে ডিসেম্বর থেকেই মুভমেন্ট হচ্ছে, বাট তখন কিন্তু এত শার্প র্যালি ছিল না, স্লো মুভমেন্ট ছিল ডিসেম্বরের এন্ড থেকে বা মিড ডিসেম্বর থেকে যেটা হচ্ছিল।
একদম।
এই চার দিনের মুভমেন্ট অনেক শার্প ছিল এবং এই চার দিনের মুভমেন্টটা একটু ডিফারেন্স হচ্ছে এইভাবে। এখানে আমরা দুই হাজার দশ সালের দিকে যেরকম মার্কেটের র্যালিটা দেখেছিলাম, শুরুর দিকে একটা ব্রড বেসড র্যালি যেটাকে বলে, যে অ্যাক্রস the board সবগুলো সেক্টরে মুভমেন্ট হচ্ছে মোরাললেস, এবারও অনেকটা সেরকম টাচ ছিল।
হুম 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 হুম। আচ্ছা।
বাট তারপরও কিছু কিছু সেক্টর আমি বলবো একটু বেশি ভালো পারফর্ম করেছে, মার্কেটকে আউট পারফর্ম করেছে।
হুম হুম
তার মধ্যে ব্যাংক সেক্টর, এনবিএফআই আর পাওয়ার সেক্টর, টেক্সটাইল সেক্টর, এই চারটা সেক্টর আমি মনে করি মেনশন করার মতো।
হুম হুম। টেক্সটাইল সেক্টর। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো ব্যাংকগুলো এবং এনবিএফআই র্যালি করা একটা মেজর, ব্যাংক র্যালি করা মেজর রিজন আমার কাছে মনে হয় অপারেটিং প্রফিট এটা একটা ড্রাইভার হিসেবে কাজ করছে। যদিও আমি মনে করি এটার উপর খুব রিলাই করা উচিত না, বাট একটা বুল মার্কেটে যেটা হয়, কোনো ভালো নিউজ আসলেই এখানে একটা ওভার রিয়াকশন হয়ে যায় ইনভেস্টরদের মধ্যে।
সামনে তো আহ, মানে ক্লোজিং, মানে ব্যাংকের ডিভিডেন্ড আসবে, অ- অনেক কোম্পানি ইপিএস আসবে।
রাইট, ডিভিডেন্ড আসবে একটা প্রত্যাশা ব্যাংকগুলো নিয়ে, রাইট রাইট প্লাস এই অপারেটিং প্রফিটও ভালো হওয়াতে সবার মধ্যে একটা উৎসাহ বা একটা আগ্রহ সৃষ্টি হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে এনবিএফআই গুলো ভালো করার পিছনে কারণ যে মার্কেট যদি ভালো হয় তো এনবিএফআই গুলো ভালো করবে, তো এটাও একটা রিজন হিসেবে কাজ করেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
পাওয়ার সেক্টর ভালো করেছে এরকম অনেক প্রজেক্টের কারণে।
হুম হুম হুম
আর টেক্সটাইল ভালো করেছে, আমরা দেখেছি একটা নিউজ যে তাদের এক্সপোর্টের যে ট্যাক্সটা এটা আরো কমানোর জন্য একটা তদবির করা হচ্ছে, সেটা একটা রিজন।
হুম হুম হুম
আর যে সেক্টরগুলো পিছিয়ে আছে এর মধ্যে আমি টেলিকম সেক্টর বলবো, একটা বড় সেক্টরের মধ্যে ভালো পারফর্ম করতে পারিনি।
হুম হুম।
আর টেলিকম ছাড়া ফার্মাসিউটিক্যাল, ফার্মাসিউটিক্যালও আমরা দেখলাম যে এইভাবে পারফর্ম করতে পারিনি এই চার দিনের র্যালিতে।
আচ্ছা আচ্ছা। তবে ইন্স্যুরেন্স সেক্টরটাও মনে হয় কিছুটা র্যালি করছে।
ইন্স্যুরেন্সের মোটর র্যালি হয়েছে, আমি এটা যেহেতু মেজর মানে লার্জ সেক্টর নাই জন্য ইয়েটা মেনশন করিনি, বাট
হুম হুম। আচ্ছা, ঠিক বুঝতে পেরেছি। আহ, তো গত বছর আরেকটা বিষয় বুক বিল্ডিং, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক কথা আমরা শুনেছি। তো এইখানে আসলে আরো কোনো পরিবর্তন অ- অথবা কোনো পরিবর্তন দরকার কিনা, কিভাবে দেখছেন আসলে?
হ্যাঁ, এটা আমি আসলে খুব স্ট্রেট ফরওয়ার্ড বলতে পারবো না যে খুব পরিবর্তন।
আচ্ছা আচ্ছা।
এর আগে আমাদের যে জিনিসটা ছিল খুব প্রাইস ম্যানিপুলেশন হতো, আমরা দেখতাম বুক বিল্ডিং এর প্রাইস সেট করার সময়।
হুম হুম হুম
তো সেখানে একটা ভালো একটা উদ্যোগ কিন্তু নেওয়া হলো যে তাহলে পার্টিসিপেশন বাড়ায় দেওয়া হবে, টু পার্সেন্টের বেশি কেউ বিট করতে পারবে না, তার মানে মিনিমাম পঞ্চাশ জন পার্টিসিপেট এখানে লাগবে আর কি।
হুম হুম হুম। সেটাই
এখন দেখা যাচ্ছে পঞ্চাশ জনও ম্যানেজ করা যাচ্ছে আর কি, হ্যাঁ পঞ্চাশটা ইনস্টিটিউটও ম্যানেজ করা যাচ্ছে।
সেটাই। হুম হুম হুম
তো এটা আসলে রাইট যে অপটিমাম এটা কোথায় এটা বলা খুব ডিফিকাল্ট। আমরা এরপর আরও নতুন অ্যাডিশন দেখলাম যে যারা বিট করবে তাদেরকে অ্যানালাইসিস দিতে হবে, যে অ্যানালাইসিস করে সে কিসের উপর ভিত্তি করে বিট করেছে।
হুম হুম হুম। সেটাই।
এখানেও কিন্তু ফাঁক ফোকর থেকে যাচ্ছে যে কারণ অ্যানালাইসিস করে একটা কোম্পানির আপনার শেয়ার প্রাইস আপনার অ্যাজাম্পশনের উপর ভিত্তি করে বিভিন্ন প্রাইস আপনি এটার ভ্যালুয়েশন করতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 একদম।
তো দশ টাকাও জাস্টিফাই করা যায়, পঞ্চাশ টাকাও জাস্টিফাই করা যায় সেম কোম্পানিকেই।
আচ্ছা আচ্ছা। একদম।
তো আমার কাছে আমি মনে হয় এটা আরো চিন্তাভাবনার বিষয় আছে। আমার কাছে এই মোমেন্টে করে আমি সলিউশন এখনো পাই নাই, আমাকে আরো মানে চিন্তা করে সবাই মিলে চিন্তা করে আমার মনে হয় যে এটাকে রাইট রাইট
তবে যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে তারা অবশ্যই এটা চিন্তা করবে এবং এই বছর একটা ভালো সলিউশন পাবো আমরা সেই প্রত্যাশাটা করছি। তো আসলে তো অনেক স্ক্রিপ্টের মূল্যই কিন্তু আসলে ফেস ভ্যালুর নিচে, প্রায় পঁয়ষট্টিটা কোম্পানি এবং প্রায় একশোটিরও বেশি, প্রায় দেড়শোটি কোম্পানির প্রাইস কিন্তু বিশ টাকার নিচে।
জি জি
যে এই যে প্রাইস কিন্তু আসলে কি বলবেন, আসলে লুক্রেটিভ বলবেন না কি, মানে এটাকে আমরা কিভাবে দেখবো?
আচ্ছা
নাকি শেয়ার এই পর্যায়ে এসেছে, ছিল অনেক বেশি দামে, এখন কমে গেছে, না আপনি আসলে কোন অ্যাঙ্গেলে দেখতে চান আসলে?
হুম আমার কাছে আসলে মনে হয় কি যে অ্যাবসলিউট প্রাইস নিয়ে আমরা সবাই খুব চিন্তা করি, কিন্তু এটা আমার কাছে মিনিংলেস মনে হয় এই জন্য যে একটা শেয়ারের প্রাইস ফেস ভ্যালু জিনিসটা মিনিংলেস।
হুম হুম হুম
হ্যাঁ, কারণ একটা কোম্পানি তো উনিশশো আশি সালে দশ টাকা ফেস ভ্যালুতে কোম্পানি শুরু করেছিল, এরপর তার হয়তো বা প্রতি বছর প্রফিটই হচ্ছে ধরলাম আর্নিং পার শেয়ারই তার হচ্ছে ধরলাম বিশ টাকা করে।
হুম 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 সেটাই।
তো এখানে কিন্তু তার মানে কেউ ইনভেস্ট করলে এক বছরে তার বিশ টাকা চলে আসতেছে, তো এখানে দশ টাকা কিন্তু কোনো মিনিং নেই।
হুম হুম হুম
আবার একইভাবে দশ টাকা দিয়ে সে কোম্পানি শুরু করেছিল, এখন সে কোম্পানি বলতে গেলে এক্সিস্টই করে না, উল্টা কোম্পানির থেকে দেখা যায় লোন টোন যা আছে তার নেট অ্যাসেট নেগেটিভ, এখানে ওই দশ টাকা ফেস ভ্যালুরও কোনো মিনিং নেই আসলে।
হুম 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 হুম
তো ফেস ভ্যালু জিনিসটা কিন্তু বাইরে কোথাও মানে দেখা যায় আপনি দেখবেন না, এটাকে কখনো উঠায় নেওয়া মানে তুলে ধরা হয় বা গুরুত্ব দেওয়া হয়, সবসময় এনএভিটাকে বলা হচ্ছে, প্লাস হচ্ছে আর্নিং পার শেয়ার, প্লাস হচ্ছে কোম্পানির ইয়েটা।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা।
আচ্ছা, আর অ্যাবসলিউট প্রাইস নিয়ে যেটা বললেন যে অনেক কম দামে আছে, দশ টাকা নিচে আছে বা বিশ টাকা নিচে আছে, এটা তো আমার আসলে জিনিসটা কি মনে হয় যে এখানেও তো দশ টাকার নিচে আছে, কিন্তু ধরলাম যে কোম্পানির আর্নিং আছে সে দশ পয়সা, তাহলে কিন্তু কোম্পানিটা ট্রেড হচ্ছে একশো পিতে এবং গ্রোথ ধরলাম আছে হচ্ছে মাত্র বিশ পার্সেন্ট, তো বিশ পার্সেন্ট গ্রোথ একশো পিতে ট্রেড হচ্ছে, এটা বরঞ্চ অনেক এক্সপেন্সিভ, এটা দশ টাকা না, এটার দাম নেমে চার পাঁচ টাকা হওয়া উচিত আর কি।
হুম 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 আরো কমা উচিত। যে অনেকে পি দেখে শেয়ার কিনতেছে, কম পি এটা কেনো, তাহলে সেখানে তো আসলে ভুল ডিসিশন নেওয়া হয়ে যাবে।
রাইট রাইট সেটা ভুল ডিসিশন। মানে আসলে এখানে অ্যাবসলিউট কোনো অ্যান্সার কোনো কিছুরই নাই যে আমি একটা ইয়ের উপর ভিত্তি করে আমি বলে দেবো এর মানে এই, এটা বলতে পারি না, কারণ তাহলে তো ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টটা খুব একটা ইজি একটা ব্যাপার হয়ে যেত, এখানে এত স্টাডি করারও বিষয় থাকতো না, এত
সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। সেটাই। মানে শেয়ারের বটম প্রাইসটাও বলা টাফ, মানে আপার প্রাইসটাও আসলে।
বটম প্রাইসটা বলা টাফ, এবং এটা fund manager to fund manager অ্যাজাম্পশনও ভুল হবে, মানে ডিফারেন্ট হবে।
হুম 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 হুম
যেটা মানে আমাদের দেখতে হবে যে আমাদের এই জিনিসটা অ্যাজাম্পশনটা কতটা রাইট হচ্ছে বা পার্সেন্টেজ কত রাইট হচ্ছে।
হুম হুম
আবার একশোটার মধ্যে একশোটা রাইট হবে না, একশোটার মধ্যে যার সত্তরটা রাইট হচ্ছে লং রানে সে he will make money, আবার একশোটার মধ্যে যার সত্তরটাই ভুল হচ্ছে লং রানে he will lose মানি।
হুম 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 একদম একদম।
তো আমাদের এই পার্সেন্টেজ ইয়েটা নিয়েই চিন্তা করতে হবে।
সেটাই।
এবং অ্যাবসলিউট শেয়ার প্রাইস এটা কিন্তু ম্যাটার একদমই করে না। একটা শেয়ারের দাম দশ টাকা, একটা শেয়ারের দাম একশো টাকা, এর মানে দশ টাকা শেয়ারটা সস্তা এটা কিন্তু বলা যায় না, কারণ একশো টাকা যে শেয়ারটা এটা যদি আর্নিং পার শেয়ার থাকে দশ টাকা এবং গ্রোথ থাকে পনেরো পার্সেন্ট, আমি মনে করি এটা চিপ ইনভেস্টমেন্ট, দশ পি এবং পনেরো পার্সেন্ট গ্রোথ।
হুম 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 আচ্ছা। হুম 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 একদম। হুম হুম হুম
অন্যদিকে দশ টাকার যে শেয়ারটা, এটা যদি যেটা বললাম দশ পয়সা আর্নিং পার শেয়ার হয়, গ্রোথ হয় বিশ পার্সেন্ট, অর্থাৎ একশো পি এবং মাত্র বিশ পার্সেন্ট গ্রোথ, একশো পি এই বিশ পার্সেন্ট গ্রোথের জন্য অনেক হাই, এটা অনেক এক্সপেন্সিভ।
হুম হুম হুম
তো এটা একটা রিস্কি ইনভেস্টমেন্ট, মানে শুধু এই দুইটা ফ্যাক্টরের উপর বেস করে যদি ডিসিশন নেই, তো সেই হিসেবে দশ টাকা শেয়ারের থেকে একশো টাকা শেয়ার সস্তা এবং ভালো শেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, একদমই শেষ পর্যায়ে একটু ছোট করে জানতে চাই বিনিয়োগকারীদের বিনিয়োগ কৌশলটা কেমন হওয়া উচিত, সেই সাথে আপনারা কেমন করছেন আসলে শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট গত বছরের পারফরমেন্স কেমন ছিল, ভবিষ্যৎটা আপনাদের কি চিন্তা ভাবনা?
জি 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 ধন্যবাদ। আমরা গত বছর মার্চ থেকে আমাদের ফান্ডটা লঞ্চ করেছি, তো গত দিন পর্যন্ত, গত বৃহস্পতিবার পর্যন্ত আমাদের রিটার্ন হচ্ছে নাইনটিন পার্সেন্ট।
হুম
এই পিরিয়ডটাতে মার্কেট ডাউন ছিল, আমরা গত বছর আমরা দেখেছি ফোরটিন পার্সেন্ট ডাউন।
আচ্ছা, অনেক ভালো। তারপরও নাইনটিন পার্সেন্ট।
তো আমরা ইনশাল্লাহ খুবই ভালো করছি এবং আশা করি এটা কন্টিনিউ করতে পারবো।
হুম
আমার মনে হয় এই বছর বিনিয়োগকারীদের আমি সবসময় যেটা সাজেস্ট করি, আমরা যেভাবে ফান্ড ম্যানেজ করি একটু লং টার্ম ইয়ে মাথায় নিয়ে এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে।
হুম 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 হুম
তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আসলে সবাই জিজ্ঞেস করে কি করে করেন, পি উপর করেন না কিভাবে করেন, এটা আমি সবসময় বলি, আমি এভাবে বলার বলে বোঝানো খুব ডিফিকাল্ট, কারণ এটা অনেক সময়ের বিষয়।
হুম হুম একদম।
এটা বেটার আপনারা ভালো কিছু বই পড়েন, যেটা আমি অলওয়েজ এনকারেজ করি আর কি।
হুম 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 সেটাই সেটাই। অবশ্যই বিনিয়োগের বিষয়গুলোতে খেয়াল রাখবেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, একুশে টিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছিলেন শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের সিইও মোহাম্মদ এমরান হাসান। দর্শক, এবার নিচ্ছে আরও একটি বিরতি, বেলা দেড়টায় আবারও ফিরে আসবে বিজনেস আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।